হ্যালো, আমি Shilpi Rahman, আবার এলাম আপনাদের কাছে দৃষ্টিভঙ্গির কথা বলছি আরেকটি পর্ব নিয়ে। আপনাদের মনে আছে কিনা জানি না, আমি গত বছর মোস্ট প্রবাবলি এসেছিলাম বাতায়নের একটি টপিক নিয়ে, যেটা একটা আমার আমার লেখা একটা প্রবন্ধ ছিল, গ্যাস লাইটিং। এবারে আমি লিখেছি আরেকটি প্রবন্ধ, সেটার নাম হচ্ছে benchmark বা মানদন্ডের চাপ। এই দুটো টপিকই খুব জরুরি, কারণ আমরা প্রতিনিয়ত এগুলো ফেস করছি। আমি একজন কাউন্সিলর হিসাবে রেগুলার আমার কাছে যে পেশেন্ট বা ক্লায়েন্টরা আসে তাদের সমস্যাগুলোর মধ্যে এগুলো খুব বেশি দেখা যায় যে তারা গ্যাস লাইটিং দ্বারা অনেক বেশি ভেঙে চুরে গেছে, একদম তাদের বেড়ে ওঠার যেই আত্মবিশ্বাস বলেন, নিজের প্রতি বিশ্বাস, সব সব ভেঙে চুরমার হয়ে গেছে। ওরা বেড়ে উঠতে পারছে না, ওদের খুব কষ্ট হয়। কিন্তু এই গ্যাস লাইটিং যারা করছে, বাবা মা বলুন বা টিচাররা বলুন বা অফিস আদালতে বলুন, তারা জানতেই পারে না যে গ্যাস লাইটিং জিনিসটা কি। একইভাবে আমি নিজেও জানতাম না আসলে গ্যাস লাইটিংটা কি, এটা আমি আমার সন্তানের কাছে শুনেছি। সো একইভাবে আমরা যেই জেনারেশনে বড় হয়েছি, সেই আমাদের যে শিক্ষা, সেটাই আমরা আমাদের ছেলে মেয়েদের মধ্যে, আমাদের পরবর্তী জেনারেশনের মধ্যে ব্যবহার যদি করতে চাই, তাহলে আসলে এগুলো অ্যাপ্রোপ্রিয়েট হবে না। রবীন্দ্রনাথের একটা কথা আপনাদের মনে আছে নিশ্চয়ই, যে আমার নলেজটা যদি আমি আমার সন্তানকে দিয়ে সীমাবদ্ধ করে ফেলি, তাহলে তাদের জন্য সেটা অ্যাপ্রোপ্রিয়েট হবে না, কারণ তারা ভিন্ন জেনারেশনে তাদের জন্ম, তারা ভিন্ন যুগে, ভিন্ন সমাজে তাদের জন্ম হয়েছে। সো এই কারণে আমাদের এই যে শিক্ষাগুলা শিখেছিলাম আমরা, সেগুলোকে আমাদের একটু আনলার্ন করতে হবে, and gaslighting was one of them. তো আজকে আমি আর ও বিষয়ে বলবো না, আজকে আমি বলবো benchmark বা মানদণ্ডের কথা বলবো। এই যে benchmark বা মানদণ্ড, এটা আসলে আমাদের মধ্যে, আমরা আমাদের সন্তানের মধ্যে শিখিয়ে দিই, আমাদেরও ছিল, আমরাও সেটা শুনে বড় হয়েছি। তো আমি এই প্রবন্ধ থেকে কয়েকটা ছোট ছোট অংশ যদি পড়ে শোনাতে পারি, আপনাদেরকে অনুরোধ করব একটু শোনার জন্য, কারণ আমার কাছে মনে হয়েছে যেটা খুব জরুরি একটা টপিক, যেটা আমরা মাথাতেই নাই আমাদের, আমরা অজান্তে আমাদের সন্তানদের উপরে চাপিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি, এবং সেটাতে পরে ওরা ভীষণ একটা চক্রের মধ্যে পড়ে যাচ্ছে এবং সেখান থেকে বের হতে পারছে না, মানসিক অশান্তি হচ্ছে এবং ওরা সত্যি অসুস্থ হয়ে যাচ্ছে। সো ওদেরকে সুস্থ রাখার জন্য আমাদের জানাটা খুব জরুরি। আমাদের সন্তানেরা ছোটবেলা থেকেই বেশ কিছু বিশ্বাস নিয়ে বেড়ে উঠতে থাকে, যার বেশিরভাগই আমাদের কাছ থেকে শেখা। আমরা ভালো মনে করেই সন্তানদের আমাদের নিজস্ব মূল্যবোধ, নিয়ম নীতি, সামাজিক প্রত্যাশা, পড়ালেখার গুরুত্ব, ধর্মীয় শিক্ষা ইত্যাদি নানা বিষয়ে উপদেশ দেয়া থেকে শুরু করে নির্দেশ করা, সাবধান করা এবং মেনে নেয়ার জ্ঞান দিয়ে জ্ঞান দিতে থাকি। তাদের মনে জীবনযাপনের একটা benchmark বা মানদণ্ড তৈরি হয়ে যায়, যেটা তারা সারা জীবনই বহন করে বেড়ায়।
সেই benchmark কাউকে উপরে উঠতে উপরে ওঠার সিঁড়ি বাতলে দেয়, আবার কাউকে প্রতিনিয়ত হেরে যাবার স্লোগান শোনাতে থাকে, যা থেকে পরবর্তী সময়ে তাদের মধ্যে ডিপ্রেশন এবং অ্যাংজাইটির উৎপত্তি হওয়ার সম্ভাবনা দেখা দেয়। ছোটবেলা থেকে একটাই চিন্তা, স্কুলে সেরা রেজাল্ট করতে হবে, সেরা ব্যবহার হতে হবে, সেরা স্কুলে পড়তে হবে, সেরা কলেজ, তারপর সেরা ইউনিভার্সিটি। তবু শেষ হয় না। এরপর সেরা চাকুরিতে ঢুকতে হবে, সেরা ছেলে বা মেয়েটিকে বিয়ে করতে হবে। সেরা ছেলে বা মেয়ে হলেও হবে না, তাদের পরিবারও সেরা হতে হবে। এরপর তারাও আবার তাদের সন্তানদের নিয়ে একই সংগ্রামে নেমে পড়ে। এজন্য এক ভয়ঙ্কর চক্র। মানসিকতার মানসিকভাবে খুব শক্তিশালী কেউ একজন এই চক্রকে ভেঙে না দিলে এটা চলতেই থাকে। এই সন্তানগুলোর মনেও সেরা হবার স্বপ্ন ঢুকে যায়। একদম ছোটবেলা থেকেই এই প্রত্যাশা শুনতে শুনতে মাথায় গেঁথে যায় সেরা হওয়াই একমাত্র benchmark. কিন্তু সমস্যা হলো সবাই সেরা হবার সংগ্রামে জিততে পারে না, এটাই বাস্তবতা। তার অর্থ এই নয় যে ওরা বোকা বা বুদ্ধিমান নয়, কিংবা ঠিকমতো পড়ালেখা করছে না বা ইনাফ চেষ্টা করছে না। আসলে যারা স্কুলে সেরা হচ্ছে না তারাও সেরা হতে পারে যদি তাদের দক্ষতা এবং শখকে প্রাধান্য দেয়া হয়। মনে রাখতে হবে, একজনের জন্য যে পদ্ধতি খুব ভালো ফলাফল দিচ্ছে আরেকজনের জন্য সেটা কাজ নাও করতে পারে। এর মানে এই নয় যে সে চেষ্টাই করছে না। পিতামাতার দায়িত্ব হতে পারে সন্তানের সঙ্গে সেটারই অনুসন্ধান করা, সে কিসে তার কৌতূহল আছে, অথবা স্বাভাবিকভাবেই কিছু দক্ষতা থাকে মানুষের, যেমন খেলা, ছবি আঁকা, গান গাওয়া, অভিনয় করা কিংবা অন্য কোনো দক্ষতা। সব গাছের যত্ন একভাবে সম্ভব নয়, তাদের প্রয়োজন বুঝে যত্ন করতে হয়, এটা আমরা সবাই জানি। তো আমরা তাহলে পিতামাতা হিসেবে আমাদের সন্তানকে কি দিতে পারি? আমি পুরোটা তো পড়া সম্ভব না, এখানে অনেক কেস স্টাডিজ আছে যেগুলো হয়তো বা পড়লে আপনারা রিলেট করতে পারবেন আপনাদের নিজেদের বা অন্য কারো, তাহলে হয়তো বুঝবেন যে আমি কি বলতে চাচ্ছি এবং সাহায্যটা কোন দিক থেকে দরকার এবং আমাদের কি করণীয় আছে। তো সন্তানের জন্য পিতামাতার দেওয়া শ্রেষ্ঠ উপহার হচ্ছে স্বীকৃতি, আত্মবিশ্বাস এবং স্বনির্ভরতা। স্বীকৃতি কি? স্বীকৃতি হচ্ছে মুক্ত এবং সুখী জীবনের চাবিকাঠি। সন্তানকে তার মতো করে নিঃস্বার্থভাবে গ্রহণ করা পিতামাতার দেওয়া শ্রেষ্ঠ উপহার। যে যেমন তাকে যদি আমরা গ্রহণ করে না নেই, সেই বাদ সন্তানের কিন্তু মনটা ছোট হয়ে থাকে সারাক্ষণ, যে আমার বাবা আমাকে যেরকম চায় আমি সেরকম হতে পারিনি, কি করা যায় কি করা যায়, আপ্রাণ চেষ্টা করতে থাকে, তখন হেরেও যায় অনেক সময় এবং তাদের মন ভেঙে যায়, তারা নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলে। পিতামাতার দ্বারা স্বীকৃতি পেলে সন্তান নিজেকে স্বীকৃতি দেবার ছাড়পত্র পায়, আর সেটাই তখন তার লক্ষ্যে পৌঁছাতে এবং সুখী হতে সাহায্য করে।
আত্মবিশ্বাস ছাড়া মানুষ ক্রমাগত অন্ধকারে নিমজ্জিত হতে থাকে। আত্মবিশ্বাস একটা বিশাল বড় ব্যাপার। আমি আমার কাউন্সি কাউন্সিলিং করার সময় আমার কাছে যে ক্লায়েন্টরা আসে তাদের মধ্যে আমি এটা খুব বেশি দেখতে পাই, আত্মবিশ্বাসের অভাব। এবং এই আত্মবিশ্বাসের কারণে শুধু যে পড়ালেখায় তারা ভালো করছে না তা না, কিন্তু তারা কিন্তু সম্পর্কেও ফেল করছে। মনে করুন বয়ফ্রেন্ড, প্রেমের কোনো সম্পর্ক, সেখানেও তারা সমস্যা হচ্ছে, অ্যাবিউজড হচ্ছে। ইনফ্যাক্ট আত্মবিশ্বাস না থাকার কারণে আরেক পার্টনার আরেকজনকে অ্যাবিউজ করছে। স্বামী স্ত্রী সম্পর্কেও হচ্ছে, বন্ধু বান্ধবের ক্ষেত্রেও আত্মবিশ্বাসের অভাবে সমস্যা হচ্ছে, অফিস আদালতে তো হচ্ছেই। সো আত্মবিশ্বাস অত্যন্ত জরুরি একটা বিষয়। তো কিভাবে সেই আত্মবিশ্বাস আপনি আপনার সন্তানের মধ্যে ঢুকিয়ে দেবেন তার মাথার মধ্যে, তাই না? তো সেটার মধ্যে ওদের আত্মবিশ্বাস ছাড়া মানুষ ক্রমাগত অন্ধকারে নিমজ্জিত হতে থাকে। অন্যের সঙ্গে তুলনা করলে বা প্রতিযোগিতায় নেমে গেলে উৎকণ্ঠার উৎপত্তি হতে পারে। প্রতিনিয়ত এমন চলতে থাকে, সন্তান নিজের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে, নিজের দক্ষতার প্রতি সন্দিহান হয়ে ওঠে এবং আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। তো তাহলে কম্পিটিশন কিন্তু অনেক বেশি হয় আমাদের দেশে, এইটা থেকে পিছিয়ে আসতে হবে। সো এইটা আমি জানি যে গোটা সিস্টেমটাই এখন এমন হয়ে গেছে, তারপরেও আপনি আমরা একজন পিতামাতা হিসাবে আমাদের সন্তানকে যতটুকু পারি এর থেকে একটুখানি রক্ষা করতে হবে, তা না হলে সত্যি ওদের ভবিষ্যৎটা খুব কষ্টের হয়, খুব খুব কষ্টের হয়। এরপরে হলো স্বনির্ভরতা। স্বাবলম্বী হওয়া কিন্তু সত্যিই খুব জরুরি, না হলে ওরা সামনে এগুবে কি সেনি, কিভাবে, কি করে। স্বনির্ভরতা একজন মানুষের একজন মানুষকে সম্পূর্ণ করে। যার যেমন ক্ষমতা বা যে কোনো লিঙ্গের মানুষই থাকুক থাকুক না কেন, সে যেন নিজের প্রয়োজন বুঝতে পারে এবং সেই অনুযায়ী চলতে পারে। সন্তানকে এই শিক্ষা দেওয়া অত্যন্ত জরুরি। শিশু বয়স থেকে ক্ষমতা বুঝে ছোট ছোট দায়িত্ব দিয়ে সহজেই এই অভ্যাস গঠন করা গঠন করা যেতে পারে। যখন ওরা ছোট, একদম দুই তিন বছর থেকেই শুরু করা যায় আসলে, তাদেরকে দিয়ে যেটা পারবে, এখান থেকে ওটা নিয়ে যাও, ওটা ফেলে দাও, এটা নিয়ে আসো এবং একটুখানি এটা মুড়ে দাও, অথবা নিজের স্যান্ডউইচটা বানিয়ে খাও, অথবা নিজের চামচটা নিয়ে আসো, এ ধরনের ছোটোখাটো কাজ করলে এবং তাদেরকে সেইটার জন্য ওদের একটা ওনারশিপ, যে ওরা এই কাজটা করতে পারলো, ভালো করতে পারলো, সেই ওনারশিপটা যদি ওরা পায় তখন অটোমেটিক্যালি ওদের নিজের প্রতি একটা গর্ব হবে যে আমি এই কাজটা পেরেছি। আত্মবিশ্বাস বাড়ার একটা ছোট্ট হাতিয়ার তখনই আপনি ওদের হাতে তুলে দিতে পারেন। শুরু করুন একদম ছোট বয়স থেকে। তো আমি একদম শেষ করে চলে শেষ পর্যায়ে চলে এসেছি। লাস্টে জাস্ট আর একটু বলে শেষ করব। সেটা হলো আমাদের খেয়াল রাখতে হবে বেঞ্চমার্কে বাধা পড়া নয়, বরং আকাশ ছাড়িয়ে যাক তাদের সীমানা।
অনুসন্ধান করুক। কিউরিওসিটি না থাকলে মানুষ শিখতে পারে না। শুধু পড়লে কিন্তু পরীক্ষায় ভালো রেজাল্ট করবে হয়তো বা, কিন্তু পরবর্তীতে শেখার আনন্দটাই থাকে না। তাই কিউরিওসিটিটা ওদের মধ্যে ঢুকাতে হবে। তাই অনুসন্ধান করুক, করতে করতে ভুল করুক, ভুল থেকে শিক্ষা নেওয়া আরও বেশি শক্তিশালী হয়, সামনে এগিয়ে যাক। সত্যি ভুল করা কিন্তু খুব জরুরি, ভুল করতেই হবে, ভুল না করলেই বরঞ্চ অনেক কম শিখে মানুষ, তাই না? যাদের জীবন একদম স্মুথ তাদের সত্যি শিক্ষা এবং জ্ঞান কিন্তু অনেক কম। যারা অনেকবার ভুল করেছে, ঠেকে শিখেছে, বিপদে পড়েছে এবং সেখান থেকে নিজেকে উদ্ধার করেছে, তাদের শিক্ষা অনেক অনেক শক্তিশালী এবং এটার মজবুত একটা শিক্ষা আর কি তাদের জন্য, তাই না? তো সেরা বলে কিছু নেই আসলে। সেরা কোনটা, কোন মাপকাঠিতে আপনি এটাকে সেরা বলবেন, তাই না? এক একজনের কাছে এক একটা সেরা। আমার কাছে যেটা সেরা আরেকজনের কাছে সেটা খুব সামান্য, তার হয়তো আরও বড় অ্যাম্বিশন আছে, তাই না? তাই সেরা বলে আসলে কিছু নেই, সেরার কোনো মানদণ্ড নেই। তবে সুখী জীবনকে সেরা জীবন বলা যেতে পারে, ঠিক কি না বলুন? সুখী জীবন হলে তো আমরা আমরা আর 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 কি চাই? সুখী তো চাই, আমরা শান্তিতে থাকতে চাই, সুখে থাকতে চাই, তাই না? সেটাকেই বরঞ্চ বলা যেতে পারে সেরা, সুখের পিছনে যদি আমরা আগাই, তাই না? তো একজন মানুষ তার সর্বোচ্চ চেষ্টা করে মনের আনন্দে যা অর্জন করবে সেটাই তাকে সুখী করবে। জীবনের লক্ষ্য হোক সুখী হওয়া, কারণ সুখী হলেই শুধু উপরে ওঠা সম্ভব। কিছু হবার আকাঙ্ক্ষা জাগুক মনের, নিজের মনে, তারপর আপনাতেই খুশি খুশি মনে সেটার জন্য আপ্রাণ চেষ্টা করার তাড়না জাগবে। আবার একটা কথা শেষ বলে শেষ করছি, সেটা হলো সব সময় মানুষ কিন্তু সুখী হবে না, সেটাও খেয়াল রাখতে হবে। আমাদের জীবনে আপস অ্যান্ড ডাউনস থাকবেই এবং সেটাই তো জীবন। সে কারণেই ভুলের কথাটা বললাম যে ভুল হবে, ভুল হলে মনটা খারাপ হবে, কিন্তু আবার সেটাকে ঠিক করে দেবার একটা তাড়না জাগবে এবং কিভাবে করা যায় সেই কৌতূহলটা আসবে এবং এই যে নিজে করার জন্য যে স্বাবলম্বী হওয়ার যে ব্যাপারটা সেটা আসবে এবং করতে পারলে আত্মবিশ্বাস বাড়বে। এইটাই একটা চক্র হোক যে মানুষ কনস্ট্যান্টলি কিছু করছে এবং এবং ভালো থাকাটা, ভালো থাকাটাই হচ্ছে আসল লক্ষ্য, গন্তব্য সবার জন্যে। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আমার এই কথাটা শোনার জন্য। এই ম্যাগাজিনটা কিনতে বলবো, বাতায়ন, গ্যাসলাইটিংয়ের জন্য হলেও বলেন এটাও ভালো, খুব ভালো সত্যি। আমি প্রতিনিয়ত আমার ক্লায়েন্টদের কাছে এই সমস্যাগুলো নিয়ে ডিল করছি, তাই আমি মনে করছি এই অ্যাওয়ারনেসটা সত্যিই খুব প্রয়োজন। আমরা জানি যাতে আমাদের পরবর্তী জেনারেশনকে আমরা শেখাতে পারি এবং তাদেরকে আমরা সেই মানসিকভাবে সুস্থ একটা সমাজ গড়ার জন্য তৈরি করতে পারি। অনেক ধন্যবাদ।